রুটি বানানোর এই জিনিসটার সাহায্যে আমরা আমাদের হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পায়ের শক্তি কমে যাওয়া, পায়ের বোয়াল কমে যাওয়া, হাঁটতে গেলে সমস্যা, এই সমস্ত সমস্যার একটা সমাধান দেব উইথ প্র্যাকটিক্যাল। থাকা এই বেল্লির সাহায্যে যদি আপনি এই এক্সারসাইজটি করতে পারেন তাহলে দেখবেন কোনো ওষুধের দরকার নেই, কোনো পেন কিলারের দরকার নেই, এমনিতেই আপনার হাঁটুর ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন, আপনি হয়ে উঠবেন ধীরে ধীরে সুস্থ এবং ঔষধ মুক্ত একটা সুস্থ মানুষ। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের ঔষধের সাহায্য ছাড়া আমাদের শুধুমাত্র আমাদের বাড়িতে থাকা এই ধরনের বেল্লির সাহায্যে, অর্থাৎ রুটি বানানোর জন্য আমাদের বাড়িতে যে বেল্লি থাকে এই বেল্লির সাহায্যে আমরা আমাদের এই হাঁটুর যে বিভিন্ন ব্যথা হয়, যন্ত্রণা করে প্রচণ্ড, রাতে ঘুম হয় না, হাঁটতে গেলে সমস্যা, বসতে গেলে সমস্যা, এই সমস্ত সমস্যার কোনো ওষুধের সাহায্য ছাড়াই মাত্র বাড়িতে থাকা এই বেল্লির সাহায্যে কিভাবে আমরা সারা জীবন সুস্থ থাকতে পারি তার প্র্যাকটিক্যাল করে দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ, যদি আপনি ঔষধ ছাড়া সারা জীবন সুস্থ থাকতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই তথ্যগুলি আপনি আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন, যাতে তারাও ঔষধ ছাড়া সারা জীবন সুস্থ থাকার বৈজ্ঞানিক কৌশল শিখে নিতে পারে। আপনারা দেখছেন mustakimx ইউটিউব চ্যানেল, আমি রয়েছি Mustakim sir, government certified lifestyle modification trainer. আমি আপনাকে ঔষধ ছাড়া সম্পূর্ণ সুস্থ হওয়ার সঠিক বৈজ্ঞানিক কৌশল শেখাবো, যেগুলো আপনি যদি নিয়মিত আপনার নিজের জীবনে এবং পরিবারের অন্যান্য সদস্যদের অ্যাপ্লাই করতে শেখান, তাহলে আপনি ঔষধ ছাড়া যতদিন বাঁচবেন সুস্থ সবলভাবে বাঁচবেন, আনন্দে বাঁচবেন, সুখে সমৃদ্ধিতে বাঁচবেন। তো আজকের আমাদের বিষয় এই বাড়িতে থাকা বেল্লি বা রুটি বানানো, এই যে জিনিসটা আপনারা বা যে নামেই ডাকেন না কেন, তো রুটি বানানোর এই জিনিসটার সাহায্যে আমরা আমাদের হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পায়ের শক্তি কমে যাওয়া, পায়ের বোয়াল কমে যাওয়া, হাঁটতে গেলে সমস্যা, এই সমস্ত সমস্যার একটা সমাধান দেব উইথ প্র্যাকটিক্যাল। অর্থাৎ এই সমাধানটা কিভাবে আমরা করব প্র্যাকটিক্যালি সমস্ত কিছু দেখাবো। আপনি যদি রেগুলার 5 মিনিট করে একটু সময় বার করে হাতে থাকা এই বেল্লির সাহায্যে যদি আপনি এই এক্সারসাইজটি করতে পারেন তাহলে দেখবেন কোনো ওষুধের দরকার নেই, কোনো পেন কিলারের দরকার নেই, এমনিতেই আপনার হাঁটুর ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন, আপনি হয়ে উঠবেন ধীরে ধীরে সুস্থ এবং ঔষধ মুক্ত একটা সুস্থ মানুষ। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের হাঁটুর ব্যথা যে কি কারণে হয় সেটা অবশ্যই বুঝবো। যে আমাদের যদি শরীরে অত্যধিক ওভারওয়েট থাকে, এছাড়াও যদি আমাদের পেশিগুলো ক্ষমতা কমে যায়, আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, এছাড়াও আমাদের এই যে হাঁটু রয়েছে, এই হাঁটুর সঙ্গে কিছু লিগামেন্ট রয়েছে, এই লিগামেন্টগুলোর যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আমাদের হাঁটুর সমস্যাগুলো সাধারণত দেখা দেয়। তো এই সমস্ত সমস্যার আমরা আজকে সমাধান দেব এবং ভিডিও শেষে আপনাকে কিছু খাদ্যের কথা বলবো, যেগুলো আপনি একটু মেনটেন করে যদি খেতে পারেন তাহলে চিরস্থায়ীভাবে এই সমস্যার আপনার সমাধান হয়ে যাবে। তো এইখানে যে পেশিগুলো রয়েছে বা লিগামেন্ট রয়েছে, এখানে সাধারণত চারটে লিগামেন্ট থাকে। তো সেই লিগামেন্টগুলোকে অনেকটা রিল্যাক্স করতে হবে। আমাদের যে হাঁটুর যে দুটো হাড়ের জয়েন্ট রয়েছে, এখানে অনেক সময় ঠেকে যায়। তো এদের এই যে ঠেকে যাওয়া রোধ করার জন্য বা এদের যে লুব্রিক্যান্ট রয়েছে সেই লুব্রিক্যান্টটা যাতে পুনরায় ওখানে প্রতিস্থাপিত হয়ে আপনি সমস্যা থেকে মুক্তি পান, সেই সমস্ত কিছু এই এক্সারসাইজ থেকে আপনারা বেনিফিটেড পাবেন। তো প্রথমে আপনি কি করবেন, আপনার বাড়িতে থাকা কোনো দেওয়াল বা কোনো শক্ত কিছু জায়গার সঙ্গে আপনি আপনার পাটাকে এইভাবে লাগিয়ে দেবেন। এইভাবে লাগানোর পর এই যে হাতে বেল্লির সাহায্যে আপনি এই যে কাপ মাস, এখানে একটা যে হাড় রয়েছে উঁচু, এইটা থেকে একটুখানি নিচ পর্যন্ত এই যে এইভাবে করে আপনি রোলিং করবেন, আপনার সহনশীল অবস্থায় রোলিং করবেন। একটা কথা মনে রাখবেন, এটা যখন করবেন এখানে কোনো তেল বা লুব্রিকেন্টের কোনো প্রয়োজন নেই। তো এটা রোলিং করবেন, চারিদিকে আস্তে আস্তে এইভাবে করে রোলিং করবেন এবং এটা নিচের দিকেও এইভাবে রোলিং করবেন। রোলিং করার পর আপনি এখান থেকে উপরের দিকে এগুলোতে রোলিং করবেন, হালকা প্রেসার ক্রিয়েট করবেন যতটা আপনার সহনশীল হয়। তো এটা করার পর এইখানে দেখুন নিচের যে শক্ত মাংসপেশির মতো রয়েছে, এই জায়গা থেকে আপনাকে রোলিং করতে হবে। একটা কথা আপনাদের জানা আছে কিনা জানি না, আমাদের শরীরের দ্বিতীয় যে হৃৎপিণ্ড বা হার্ট বলা হয় কিন্তু এই অংশটাকে। কথাটা আমি আরো একবার বলছি, আমাদের শরীরের দ্বিতীয় হার্ট বা হৃৎপিণ্ড বলা হয় এই অংশটাকে। তাই এই অংশটাকে যত আমরা ম্যাসেজ করব বা এটার ফ্লেক্সিবিলিটি যতটা বাড়াবো তত আমরা সুস্থ থাকতে পারবো, আমাদের হাঁটুর সমস্যা, পায়ে বা পায়ের বিভিন্ন সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। কিভাবে করতে হবে, এটা এইভাবে করে আপনাকে ওই যে হালকা প্রেসার ক্রিয়েট করে এক্সারসাইজটি করতে হবে। এই অংশে এক্সারসাইজ এবং এই অংশে এক্সারসাইজ করার পর আমাকে এই যে নিচের এই অংশ, এখানে হালকা একটু উঁচু মতো একটা অংশ রয়েছে, তো এইগুলোকে আস্তে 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 আপনাকে এক্সারসাইজ করতে হবে। 5 মিনিট ধরে আপনি পুরো এক্সারসাইজটি করবেন। আপনাদের মনে হতে পারে যে এই বেল্লির সাহায্যে এক্সারসাইজ করে আমার কি উপকার হবে? অবশ্যই উপকার হবে। আপনি যখন এই বেল্লির সাহায্যে এক্সারসাইজগুলো করবেন তখন আপনার এই অংশের ব্লাড ফ্লো অনেক বেড়ে যাবে। আর যখন আপনার ব্লাড ফ্লো বেড়ে যাবে, আপনার এখানে কোনো সমস্যাও থেকে থাকে তাহলে সেই সমস্যা আস্তে আস্তে হিলিং হবে।
এবং সর্বোপরি এইখানে কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন এবং খাদ্য পাবে এবং এই পর্যাপ্ত অক্সিজেন এবং খাদ্যের ফলে এগুলো অনেক অ্যাক্টিভভাবে কাজ করা শুরু করবে এবং একটা সময় দেখবেন আপনার আস্তে আস্তে খুব দ্রুতই আপনার এই পায়ের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। আর এটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে বেশি সমস্যা হয়, তো আপনারা যারা মেয়েরা রয়েছেন তারা অবশ্যই এই এক্সারসাইজটি করবেন এই বেল্লির সাহায্যে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এই এক্সারসাইজের পাশাপাশি একটু খাবারের দিকটা খেয়াল করব। তার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ, যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাজের মনে হয় বা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে এরকম কিছু মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই তথ্যগুলো জানতে পারে এবং এই হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার সে যে ঔষধ ছাড়া যে সমাধান সম্ভব সেটা যাতে শিখতে পারে। তো চলুন আমরা এক্সারসাইজের পাশাপাশি একটু খাদ্য অভ্যাসের দিকে খেয়াল করব। আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার একটু বেশি করে খাওয়ার চেষ্টা করব এবং আমরা মাটির তলার জিনিসগুলো একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা আমাদের লাইফস্টাইল একটু মডিফিকেশন করব। এবার আপনাদের মনে হতে পারে যে লাইফস্টাইল মডিফিকেশনটা কিভাবে আমরা করতে পারবো। এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আপনি সারা জীবন সুস্থ থাকতে পারেন। তো সেই সারা জীবন সুস্থ থাকার কৌশলগুলো আপনি ঔষধ ছাড়াই যে সমাধান সম্ভব সেটা সেই ভিডিওগুলোতে দেওয়া রয়েছে। আপনাকে অনুরোধ করব ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই আপনি এক্সারসাইজটি করুন এবং এক্সারসাইজটা করার পর আপনি কেমন ফিল করছেন, আপনার রেজাল্ট কেমন হচ্ছে, অবশ্যই তা আপনি কমেন্টে জানান। আমি আপনার কমেন্টের অপেক্ষায় থাকছি। ততক্ষণ thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুখে থাকবেন।